বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর হামলা ও পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে হেমতাবাদ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাল বিজেপি নেতৃত্ব। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় হেমতাবাদ থানার সামনে পুলিশের প্রতীকী শবদেহ নিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি হেমতাবাদ সদর এলাকায় একটি মিছিলও করা হয়। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি মানস ঘোষ, বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপির জেলানেত্রী সৌমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মানস ঘোষ বলেন,
আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি থানা বিজেপির পক্ষ থেকে ঘেরাও করা হচ্ছে। গতকাল আপনারা জানেন যে বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে বজবজে যেভাবে হেনস্থা করা হয়েছে পুলিশের উপস্থিতিতে এবং শারীরিক নিগ্রহ করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে বিজেপি গোটা রাজ্যব্যাপী থানা ঘেরাও কর্মসূচি করছে। আজকে আমাদের রায়গঞ্জ, হেমতাবাদ, করণদিঘি সমস্ত থানায় এই কর্মসূচি চলছে।
আপনারা শবদেহ নিয়ে এসেছেন, এটা কি
পুলিশ নিষ্ক্রিয়, পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস পুলিশে পরিণত হয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগে দেখেছেন যে হুমায়ুন কবির যখন বলেন যে মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ, হিন্দুরা তিরিশ শতাংশ, ইচ্ছা করলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি, তখনও পুলিশ নিষ্ক্রিয় থাকে। আমরা দেখেছি অনুব্রত মণ্ডল, তৃণমূলের স্বনামধন্য নেতা, তিনি যখন বোলপুর থানার আইসিকে ফোন করে মা বোনদের উদ্দেশ্য করে কি নোংরা অকথ্য ভাষায় গালিগালাজ করেন, গোটা রাজ্যের মানুষ সেটা দেখছে এবং ফোনে ফোনে সবাই সে কথা শুনছে, সেক্ষেত্রে পুলিশ নিষ্ক্রিয়। তো এই পুলিশ আর কতদিন দলদাস পুলিশ থাকবে? তাই পুলিশের চেতনাকে জাগ্রত করতে, চিন্তাকে জাগ্রত করতে এবং পুলিশকে আরো সক্রিয় ভূমিকা পালন করতে, নিজের হাতে থাকা যে অশোক স্তম্ভ তার মর্যাদা রক্ষা করতে আমরা পুলিশকে থানার সামনে এসে আজকে ধর্নায় বসেছি।
আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সর্বক্ষণের কর্মী, জেলা নেতৃত্ব।